Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, শীতকালীন মজার একটি খাবার হচ্ছে খেজুরের গুড়। হ্যাঁ বন্ধুরা, সেই খেজুরের গুড় আমরা অনেকভাবে বাজার থেকে কিনে খাই, আর যাদের গ্রামে বাড়ি তারা তো নিজেদের গাছের, মানে যাদের গাছ আছে তারা খেতে পারে। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সেই প্রিয় একটি খাবার, পাতলা খেজুরের গুড়। এটা আমার কেনা, আর সঙ্গে আছে ফুলকো ফুলকো চিতই পিঠে। কিন্তু এই পিঠেটা আমরা কি দিয়ে তৈরি করেছি বন্ধুরা? ভাত দিয়ে। ভাত দিয়ে যে এত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠে করা যায় সেটা না দেখলে বুঝতে পারবেন না, আবার সেটা আপ্পাম মেকারে। তো চলুন, এখানে এক বাটি দেখুন দুপুরের বেঁচে যাওয়া ভাত এক বাটি, আর তার ঠিক ডবল নিয়েছি আতপ চাল। এটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। সামান্য একটুখানি জল আছে, ওই জলটাই কিন্তু দেখুন একদম সব সব একটুখানি জল, ওই জলটা দিয়েই এই মিক্সিতে পেস্ট করতে হবে। আর পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে মিহি করে করবেন। দেখুন ব্যাকারের ঘনত্বটা, জল কিন্তু আর দিইনি, একটুখানি ব্যাকার রয়ে গেল। এই ব্যাকারটার মধ্যেই যে এক বাটি ভাত আছে সেই এক বাটি ভাত এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার কিন্তু কোনো রকম জল বা কিছু দেব না, ওই ব্যাকারের মধ্যেই ভাতটা একদম সুন্দর করে পেস্ট করে নেব। এটা অনেকটা ঘন হয়েছে, মানে আঠালো। যখন ওই ব্যাকারের মধ্যে দিয়ে দেব তখন কিন্তু এটা একদম মানে একটা থিকনেস এসে যাবে, আর ওটা ভালোভাবে ফেটালে একটা মানে অরিজিনাল যে ব্যাকার যতটা না ঘন সেই রকম কিন্তু একটা ব্যাকারের ঘনত্বটা এসে যাবে। আর এটা দেখুন আমি যতটা ফেটাবো ততটাই কিন্তু ফ্লুফি হবে, ততটাই কিন্তু ফুলবে। তাই এই ব্যাকারটাকে বন্ধুরা অন্তত অন্তত দশ মিনিট, মানে মিনিমাম দশ মিনিট আপনাকে ফেটাতেই হবে। সে আপনি হাত দিয়ে ফেটান আর কোনো চামচ দিয়ে হোক, যেটা দিয়েই হোক, দশ মিনিট অন্তত ফেটাতে হবে। এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব, নুন আর দেব কিছুটা পরিমাণ baking powder soda. Baking powder নয়, এটা বেকিং সোডা। জাস্ট এই তিনটি উপকরণ দিয়েই কিন্তু আজকের ফুলকো ফুলকো চিতই পিঠা। তা দিয়ে এইভাবে দেখুন যতটা ফেটাবো আস্তে আস্তে ফুলবে, একটা মানে ফোম টাইপের হবে বন্ধুরা। দেখুন আস্তে আস্তে একটা ফোম টাইপের হয়ে যাচ্ছে, আর এতটা টেস্টি লাগে এই চিতই পিঠে। অনেকেই ইউটিউবে আমি দেখেছি ভাত দিয়ে চিতই পিঠে করেছেন, যারা করেছেন বা যারা খান তারা তো বুঝতেই পারবেন এর টেস্ট কতটা। আর যারা এখনও তৈরি করেননি একবার তৈরি করে খেয়ে দেখুন, দেখুন ফোমের মতো হয়ে যাচ্ছে।
খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে। যতটা ফেটাবো ঠিক ততই কিন্তু এটা আরও বাড়তে থাকবে। তো এইভাবে দশ থেকে পনেরো মিনিট আবার কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রেখে দিয়ে আবার পাঁচ মিনিট মতো এইভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপর আপ্পাম মেকারে এই চিতই পিঠেটা তৈরি করব বন্ধুরা। ফেটানো কিন্তু যত ভালো হবে পিঠেটা তত ফুলকো ফুলকো হবে, ততটাই খেতে মজার হবে। হয়ে গেছে ফেটানো। এইবার আমি আপ্পাম মেকারে তৈরি করব এই নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করছি। ব্যাটারটা দেখুন, ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এইখানে আমি গ্যাসের উপরে আপ্পাম মেকার দিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে এটাকে গরম করে নিতে হবে। হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর ঠিক এক একটুখানি এক চিমটি সর্ষের তেল আমি দিয়ে দেব একটা বোলের মধ্যে। এইবার একটা কাপড় দিয়ে, আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশ করে নেবেন প্রত্যেকটা বলে, আর যদি ব্রাশ না থাকে তাহলে আমার মতো এরকম একটু কাপড়ের পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে মুছে নেবেন, মানে ওই তেলটা দিয়ে মুছে নেবেন। এইভাবে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে নেবেন আগে। লো করে নিয়ে তারপরে ব্যাটারটা দিতে হবে। তারপরে যখন ফুল ভর্তি হয়ে যাবে, সবগুলোতে দেওয়া হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু হাই নয় বন্ধুরা, মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লোতে রাখার পর তারপর কিন্তু অন্তত পাঁচ মিনিট, পাঁচ মিনিটেই কিন্তু ফুলকো ফুলকো চিতই পিঠে রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পর আপনারা দেখতে পাবেন কত সুন্দর হয়েছে। তো যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। তো দেখুন এইভাবে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর কতটা মানে কত একটু একটু করে দিয়েছিলাম, পুরো ফুলকো ফুলকো হয়ে গেছে। এবার ঠিক একইভাবে দেখুন খেতেও কিন্তু দারুণ লাগে। এটাকে আবার দেওয়ার সময় ঠিক একইভাবে সবগুলি ভর্তি করে দেব, দিয়ে পাঁচ মিনিট পর কিন্তু একইভাবে কিন্তু এইভাবে তৈরি করে নেব। তা দেখুন একদম ফুলে গেছে। এবার আমি ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, কতটা সফট, ফুলকো ফুলকো। এগুলো সত্যি রিয়েলি বন্ধুরা একদম অয়েললেস হেলদি খাবার। এগুলো আপনারা সবজি দিয়েও কিন্তু খেতে পারেন। তাই দেখুন আমি দেখাচ্ছি, মানে এই খেজুরের পাতলা খেজুরের গুড় বা ডাল, আলুর দম এগুলো দিয়েও কিন্তু ভালো লাগে। আর যদি এটা একটু ভেজ করে দেন তাহলে আরও ভালো লাগে, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। মশলা চিতই পিঠে, তো মশলাদার চিতই পিঠে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, দেখবেন কতটা টেস্টি লাগে। তবে আপ্পাম মেকারে নয়, সেটা তৈরি করে দেখাবো। অরিজিনাল যে চিতই পিঠার ছাঁচ পাওয়া যায় মাটির, সেইটাতে তৈরি করে আপনাদের দেখাবো। আর এই যে গুড়, পাতলা নতুন খেজুরের গুড়, এটা দিয়েই আজকে এটা সার্ভ হবে। তা কেমন লাগলো ভাত দিয়ে এই চিতই পিঠে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা নিজেরাও বাড়িতে তৈরি করবেন। ভাত তো প্রতিদিন সবার বাড়িতেই রান্না হয়, আর কম বেশি সবার বাড়িতেই ভাত বেঁচে থাকে, সেই বেঁচে দেওয়া ভাত দিয়েই, বেঁচে যাওয়া ভাত দিয়েই তৈরি করবেন, দেখবেন দারুণ লাগবে। এটা আপনারা স্কুলের বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন বন্ধুরা। দুটো চারটে খেলেই পেট ভর্তি হয়ে যায়। ভীষণ ভালো খাবার, হেলদি খাবার। এইভাবে আমি সাজিয়ে নেব, দেখতেও ভালো লাগে। আর এইভাবে ঝোলা গুড় দিয়ে আপনারা পরিবেশন করুন, বা এটা ডাল তরকারি দিয়েও ভালো লাগে। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। সব জায়গায় কম বেশি ভালোই শীত পড়ে গেছে, তাই শীতের মানে কি বলবো, শীতের একটা প্রধান খাবারই হচ্ছে পিঠে পায়েস বা পিঠে পুলি। আস্তে আস্তে চেষ্টা করব আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার। আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থাকবেন। আর এরকম নরম নরম ফুলকো ফুলকো চিতই পিঠে তৈরি করে নিজেরা খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।